এখন এখানে একটা বিষয় হলো, আরাকান আর্মি কি খুব সজোর ওই করিডোর চাচ্ছে কিনা, না জাতিসংঘই বেশি চাচ্ছে। আমাদের যেই সংকটটা সামাল দিতে যেয়ে, মোকাবেলা করতে যেয়ে যেই দুর্বলতাটা আমাদের ছিলই, এখনও সেটা আছে যে এই সংকটটা রোহিঙ্গাদের আমরা ফেরত পাঠাবো কিভাবে।
তাদের সাথে কোনো কথাবার্তা না বলে তিনি কিভাবে বলেন যে আমরা এই ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নিয়েছি? গ্রহণযোগ্য নির্বাচন না হয়েও যারা আসেন তাদের শুধুই তো জবাবদিহিতা না, জবাবদিহিতা তো ওনার লাগবে। তাহলে উনি জবাবদিহিতা কার কাছে করছেন?
স্যার, আবারও একটু জানতে চাই যে জাতিসংঘ বাংলাদেশের নিরাপত্তার বিষয়টি গুরুত্ব দিয়েছে কিনা, যদি আমি এই প্রশ্নটি তুলি। বিভিন্ন দেশের, বিশ্বের মানবিক করিডোর বা প্যাসেজের আউটকামগুলো বা ঝুঁকি যেমনটা বলছিলেন আনিস আলমগীর, সেটিও নিশ্চয়ই আপনার পর্যবেক্ষণে আছে, সে বিষয়ে যদি একটু জানাতেন।
আসলে করিডোর প্রসঙ্গটা বাংলাদেশে খুব স্পর্শকাতর। দেখুন, আমরা আমাদের বিগত সরকার ভারতকে যখন ট্রানজিট দিচ্ছিল, এটা তো আসলে একটা করিডোরের মতো ছিল এবং বলা হচ্ছিল ট্রানজিটের বিনিময়ে পানি পাওয়া যাবে। ফলে ট্রানজিট কিন্তু আমরা দিয়েছিলাম স্থলে, নৌপথে, বন্দরে, কিন্তু পানি আর আসে নাই। ফলে বাংলাদেশের মানুষের এই যে করিডোর নিয়ে যে একটা ভীতি, শঙ্কা, এটা আমি বলবো জেনুইন। এবং সেইটাই আমাদের বিরোধী দলগুলো, রাজনৈতিক দলগুলো বলছে এই করিডোরের আগে যে তাদের সঙ্গে আলোচনা করে নেওয়া উচিত ছিল। আসলে যদি আমাদের এখানে পার্লামেন্ট থাকতো তাহলে এটা পার্লামেন্টে আলোচনা হওয়ার মতোই একটা বিষয়। পার্লামেন্টে আলোচনা করেই সরকার এই বিষয়ে কথা বলতো বা জাতিসংঘকে অনুমতি দিতেন। কিন্তু এখন যেহেতু পার্লামেন্ট নেই, ফলে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার একটা প্রয়োজনীয়তা আছে। কারণ যেহেতু আগে আমি বলেছি যে মানবিক করিডোর মাত্রই একটা জটিল প্রসঙ্গ, জটিলতা এখানে একটু একটু করে বাড়ে। প্রথমে এটা মানবিকই থাকে, পরে এতে মানে আরও নিরাপত্তা ইস্যুটা যুক্ত হয়। দেখেন, এখানে যে প্রসঙ্গটা আমি একটু বলতে চাই, বর্মায় কিন্তু কিছুদিন আগে ভূমিকম্প হয়েছে। সেই ভূমিকম্পের পর, যদিও ভূমিকম্পটার কেন্দ্রবিন্দু ছিল মান্দালে বা সেন্ট্রাল বার্মা, কিন্তু সারা দেশই তো কিছুটা এফেক্টেড হয়েছে। বর্মার সরকার 20 দিনের একটা ট্রুসি অর্থাৎ যুদ্ধবিরতি ঘোষণা করেছিল পুরো বার্মায়। কিন্তু আমি 25 তারিখের ডেটা বলছি আপনাকে, এই যুদ্ধবিরতির মাঝে প্রথম 20 দিনে আরাকানে 409 দফা বোম্বিং হয়েছে। এটা বার্মিজ আর্মি করেছে, ফলে আরাকান আর্মিও নিশ্চয়ই প্রতি উত্তর দিয়েছে। অর্থাৎ আরাকান একটা পুরোদস্তুর যুদ্ধক্ষেত্র, সেটাই আমি বলতে চাচ্ছি। এবং যুদ্ধক্ষেত্র বললেই এখান গত মাসগুলোতে, গত সপ্তাহগুলোতে এখান রোহিঙ্গারা কিন্তু আসছে। তো এরকম একটা যুদ্ধক্ষেত্রে আমরা করিডোর দিতে চাচ্ছি, যদিও এটা স্পষ্ট না কোন অঞ্চল দিয়ে কতটুকু জায়গা জুড়ে আমরা করিডোর দেব। কিন্তু আরেকটা প্রশ্ন চলে আসে, এটা কি এয়ার করিডোরও হবে কিনা, ফলে এয়ার ড্রপিংও হবে কিনা, এই প্রসঙ্গগুলো চলে আসে। ফলে এর সাথে নিরাপত্তা বিষয় যুক্ত হয়ে পড়ে। এখন এখানে একটা বিষয় হলো, আরাকান আর্মি কি খুব সজোর করিডোর চাচ্ছে কিনা, না জাতিসংঘই বেশি চাচ্ছে। আমি এই বিষয়ে যতদূর একটু খোঁজ খবর রাখি, আরাকান আর্মি কিছু পণ্য সহায়তা চাচ্ছে এবং বাংলাদেশ থেকে কিন্তু কয়েকটা করিডোর আছে, এখান দিয়ে প্রাতিষ্ঠানিকভাবে এবং অপ্রাতিষ্ঠানিকভাবে, অনানুষ্ঠানিকভাবে পণ্য চলাচল আছে। এবং বাংলাদেশ যে কিছু মানবিক সহায়তা আরাকান আর্মিকে দিয়েছে, ঔষধ ইত্যাদি, সেটা বিশ্বের বিভিন্ন কাগজেও প্রকাশিত হয়েছে এবং এগুলো সম্ভবত সত্য। ফলে মানবিক সহায়তা কিছু যাচ্ছে সেখানে। কিন্তু জাতিসংঘ যেটা চাচ্ছে, যেহেতু এটা স্পেশাল, সেই কারণে এখানে বাংলাদেশের সরকারকেও স্পেশালি রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলার আবশ্যকতা রয়েছে। জাতিসংঘ দেখুন, জাতিসংঘ তো পৃথিবীর বিগত সময়ে যুদ্ধবিধ্বস্ত কোনো জায়গায় খুব বেশি সফল হয়নি। সে গাজায় 2 মাস শিশুরা খাবার পাচ্ছে না, সেখানে কিন্তু সে সফল নয়। এখানে রোহিঙ্গাদের ফেরত পাঠানোর ক্ষেত্রে গত 2017 থেকে এখন পর্যন্ত সে সফল নয়। কিন্তু এখন তারা আরাকানে কিছু সাহায্য পাঠাতে চাচ্ছে, এটা তাদের জাতিসংঘের জায়গা থেকে ঠিক আছে। বাংলাদেশ যে নীতিগত সম্মতি দিয়েছে কিন্তু কিছু শর্ত সহ, এটাও এই মুহূর্তে আমার ধারণা কূটনীতিক বিবেচনায় বাংলাদেশ এগিয়ে থাকতে চেয়েছে। কীরকম, এবছর রোহিঙ্গা বিষয়ে একটা বড় সম্মেলন হবে, আন্তর্জাতিক সম্মেলন। বাংলাদেশ সরকার নিশ্চিতভাবে সেখানে বলতে চায় যে জাতিসংঘের যে কোনো অফার আমরা তো ইতিবাচকভাবে দেখছি, এখানে মানবিক সহায়তার বিষয়টাও আমরা তো রাজি ছিলাম। এই বাংলাদেশের দিক থেকে, বাংলাদেশ সরকারের দিক থেকে সম্ভবত অবস্থানটা এই। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, যেটা উদ্বেগের ব্যাপার, সেটা হলো সরকারের ভিতর মনে হয় না এই বিষয়ে সমন্বয় আছে যথেষ্ট।
না, একই সঙ্গে তো আমরা দেখছি যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যত সফরই করেছেন, ভাই বলছিলেন চীনে গেলেন, কাতারে গেছেন, সবখানেই তো আমরা রোহিঙ্গা সংকটটাকে সামনেও নিয়ে এসেছি। এবং আমরা কি আন্তরিকভাবেই তো বলছি যে এই সংকটে আমরা গুরুতরভাবেই পড়েছি, যাতে করে বিশ্বমোড়ল যারা তারা যেন একটু আমাদের পাশে আসে, এই সংকট থেকে আমাদের উত্তরণ ঘটায়। সেই সংকট উত্তরণ ঘটাতে ঘটাতে যদি এমন একটা পরিস্থিতির মধ্যেই পড়ি, স্পর্শকাতর যেহেতু বলছিলেন, সেটিও তো উদ্বেগের।
হ্যাঁ, কিন্তু আসলে এই যে সংকট, এটা গত সরকারও আমাদের যেই সংকটটা সামাল দিতে যেয়ে, মোকাবেলা করতে যেয়ে যেই দুর্বলতাটা আমাদের ছিলই, এখনও সেটা আছে যে এই সংকটটা রোহিঙ্গাদের আমরা ফেরত পাঠাবো কিভাবে, আমাদের জাতীয় ঐক্যমত আছে কিনা কোনো কৌশলের ব্যাপারে, কোনো নীতির ব্যাপারে। এখন 2017 সালের আরাকান আর এখনকার আরাকান সম্পূর্ণ আলাদা। 2017 সালে ওইখানে ছিল বার্মিজ আর্মি, এখন সেখানে আরাকান আর্মি। ফলে এখন রোহিঙ্গাদের ফেরত পাঠাতে হলে বাংলাদেশকে আরাকান আর্মির সাথে নেগোশিয়েট করতে হবে পুরোদস্তুর। কিন্তু আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছেন, আরাকান আর্মি একটা নন স্টেট অ্যাক্টর, কিন্তু নন স্টেট অ্যাক্টর হলে ওর সাথে ওর সম্মতি ছাড়া, ওর সহায়তা ছাড়া এবং রাখাইন জনগণের সহায়তা ছাড়া, আন্তরিক হাত মেলানো ছাড়া আরাকানে আমরা রোহিঙ্গাদের পাঠাতে পারবো না। সেই জায়গাটায় জোর দেওয়া উচিত। ফলে রাখাইনরা যদি মানবিক সহায়তা চায়, আমি বলবো সেইটা বাংলাদেশ দেখতে পারে, কিন্তু বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে কনফিডেন্সে নিয়ে তাদের সম্মতিতে একসাথে নিতে হবে। আমি মনে করি না যে এটা বাংলাদেশ সরকার নীতিগতভাবে রাজি হয়ে বড় ধরনের কোনো সমস্যা করেছে, কিন্তু রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে নিতে হবে এবং পার্লামেন্ট না থাকলে এটাই হবে বাংলাদেশের জন্য কৌশল।
নিশ্চয়ই। আনিস আলমগীর, আপনার কাছে আসতে চাই, এই রাজনৈতিক দলের প্রতিক্রিয়া আপনি জেনেছেন। একটু আগেও বড় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বলেছেন, একদম তাকে কোট করছি, করিডোর দেওয়ার সিদ্ধান্ত আসতে হতে নির্বাচিত সরকার থেকে আসাই উচিত, সংসদ থেকে আসা উচিত। তিনি আজকে মহান মে দিবসের একটি সমাবেশে বক্তব্য দিয়েছেন ভার্চুয়ালি। এর আগে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন বাংলাদেশ কি গাজা হবে কিনা, প্রশ্নটা যৌক্তিক কিনা?
একেবারেই যৌক্তিক। সরকার তার স্টেক হোল্ডার যারা আছে রাজনৈতিক দলগুলো, নানা ইস্যুতে তো উনি আমরা দেখেছি রাজনৈতিক দলগুলোকে ডাকে, এরকম একটা জাতীয় বিষয় আলোচনার জন্য তিনি কি কোনো বৈঠক করেছেন? বৈঠক না করে তাদের সাথে কোনো কথাবার্তা না বলে তিনি কিভাবে বলেন যে আমরা এই ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, এবং তার প্রেস সচিব বলে যে আবার নিই নাই, মানে এক ধরনের দুর্মজাল এখানে সৃষ্টি করে রেখেছেন। তাহলে এখানে জবাবদিহিতার ব্যাপারটা কোথায়? ডক্টর ইউনূস যদি মনে করেন থাকেন যে তাকে ক্ষমতায় বসিয়েছে বলে তার কোনো জবাবদিহিতা নাই, জবাবদিহিতা শুধুমাত্র ওই সমস্ত রাজনৈতিক দলে যারা নির্বাচনের মাধ্যমে আসেন বা যে কোনো মানে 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 কি বলবো যে গ্রহণযোগ্য নির্বাচন না হয়েও যারা আসেন তাদের শুধুই তো জবাবদিহিতা না, জবাবদিহিতা তো ওনার লাগবে। তাহলে উনি জবাবদিহিতা কার কাছে করছেন? উনি অন্তত যখন এখন সংসদ নাই, আপনি বলেন যে সংসদ নাই কার কাছে, তো তাহলে সংসদ নাই যে সমস্ত রাজনৈতিক দলের সাথে উনি বৈঠক করেছেন এর আগে ক্ষমতা নেওয়ার পরে, যাদের সাথে এখন কথা বলছেন তারা কোথায়? তাদের তো মতামত এখানে অবশ্যই লাগবে। এখন পণ্য চলাচল করছে এই ওই দুই দেশের মধ্যে আগে থেকেই, সে পণ্য চলাচলেও কিন্তু এদেরকে আমরা ইয়ে দিয়ে আসতেছি, ট্যাক্স দিয়ে আসতেছি বহু আগে থেকেই। এবং আরাকান আর্মির সাথে বাংলাদেশের একটা রিলেশন আছে, কম বেশি আছে, এবং থাকা অনুচিত না, যেটা আলতাফ পারভেজ নিজেও বললেন। কেন অনুচিত না? কারণ হচ্ছে যে আমরা যদি আমাদের যে বার্ডেন, যেটা যদি আমাদের মাথার উপর যারা বসে রয়েছে এদেরকে যদি ওইখানে পাঠাতে হয়, তাহলে আরাকান আর্মি প্লাস মানে রাখাইন প্লাস রোহিঙ্গা, এদের সম্পর্ক আগে দেখতে হবে। এখন আমি রাখাইনকে আরেকটা স্টেট বানিয়ে দিচ্ছি বিদেশি সহায়তায় বা সহায়তা করার জন্য আমি সহযোগিতা করব, কিন্তু আমার মাথার উপর আমার ঘাড়ের উপর যারা বসে রয়েছে তাদেরকে পাঠানোর ব্যাপারে কি কথা হচ্ছে? ডক্টর ইউনূস তো এরা এই আপনার জাতিসংঘ মহাসচিব যখন আসলেন, তাদের নিয়ে ওখানে ইফতার করলেন এবং সে ঘোষণা দিলেন যে আগামী ঈদ না, কোরবানি ঈদ করতে পারবেন না, পরের ঈদ তারা ওইখানে করবেন।
পরের ঈদটা তারা যেন তার নিজ ভূমি করতে পারে, কোরবানি, হ্যাঁ।
তো পরের ঈদ যে ওইখানে করবেন, কিভাবে করবেন সেটাও তো জনগণকে উনি জানাচ্ছেন না। আমি আশঙ্কা করছি যে রাজনৈতিক দলগুলো যে যে শঙ্কা প্রকাশ করছে, দিনের পর দিন বলছে যে আপনি নির্বাচনের একটা রোড ম্যাপ দিচ্ছেন না, আপনাকে রোড ম্যাপ দাবি করা হচ্ছে, আপনি শুধু ছেড়ে দিচ্ছেন যে আমরা ডিসেম্বরের মধ্যে করব, স্বল্প প্যাকেজে, বড় প্যাকেজে করব জুনের মধ্যে, জুনের পরে কোনোভাবেই যাবে না। কিন্তু তাহলে আপনার রোড ম্যাপ দিতে কোনো সমস্যা কিসের?